This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম বার্ষিকী দিনহাটা মহকুমা সম্মেলন আয়োজিত হল দিনহাটা শহরে। শনিবার শহরের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারে তৃণমূল কংগ্রেসের সংশ্লিষ্ট ওই সংগঠনের প্রথম বার্ষিকী সম্মেলনের উদ্বোধন করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশুধর, শহর ব্লক তৃণমূল যুব সভাপতি মৌমিতা ভট্টাচার্য, পৌরসভার ভাইস চেয়ারম্যান সাবির সাহা চৌধুরী সহ সংশ্লিষ্ট সংগঠনের নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহর সামনেই লোকসভা নির্বাচনে সরকারি কর্মচারীদের সক্রিয় ভূমিকা গ্রহণ করার জন্য বার্তা দেন। পাশাপাশি 2021-এর বিধানসভা নির্বাচনে 57 ভোটে পরাজয় নিয়েও তিনি কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এদিনের এই সম্মেলনে বিভিন্ন দপ্তরের সরকারি কর্মচারীরা উপস্থিত ছিলেন।
আমি আমার ভাইকে, আমার ছেলেকে, আমার নাতিকে বোঝাবার চেষ্টা করছি না যে রামচন্দ্র পুরোপুরি কাল্পনিক চরিত্র, রামচন্দ্র পুরোপুরি মহাকাব্যের মহাকবির কল্পনা প্রসূত নায়ক, বাস্তব রামচন্দ্র কিছু নেই। মহাকবি চিন্তা করেছিলেন তার নায়ককে এইভাবে তুলে ধরবেন, সেইভাবে তার মাথায় যা যা এসছে সেইভাবে তার চরিত্র তিনি তৈরি করেছেন। এখন সেই মহাকবির কল্পনা প্রসূত নায়ককে আমরা ইতিহাসের চরিত্র বলে তুলে ধরবার চেষ্টা করছি। আমরা এমনভাবে রামচন্দ্রকে তুলে ধরছি যেন রামচন্দ্র ইতিহাস, সত্যি সত্যি অযোধ্যায় জন্মগ্রহণ করেছে, সত্যি সত্যি দশরথ ছিলেন, সত্যি সত্যি তার পুত্ররা ছিলেন। এই যে ব্যাপারটা একেবারে গুলিয়ে দিয়ে ইতিহাস এবং মহাকাব্যকে গুলিয়ে দিয়ে মহাকাব্য চরিত্রকে ইতিহাসের নায়ক তৈরি করবার চেষ্টা, তাকে ভগবান রূপে তুলে ধরে একেবারে ভোটকে সেই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আমাদের পরিবারের স্বার্থে, সবাইকে আমাদের সোচ্চার হয়ে মানুষকে বোঝাতে হবে, নতুন প্রজন্মকে বোঝাতে হবে যে আসল ব্যাপারটা কি। আমরা কি একথা বলতে পারবো যে আমরা সবাই রামের পুজো করি? দিনহাটা ব্লক ওয়ানের যে চারটে অঞ্চল আমাদের দিনহাটা বিধানসভার সাথে আছে, Bhetaguri 1, Putimari 1, Dinhata village 1 এবং ভিলেজ 2, তারপরে শহর।
শহরের ভোট গণনার পরে দেখা গেল যে গ্রামীণ এলাকা এবং শহর মিলে আমি মাত্র 500 ভোটে এগিয়ে আছি। তবু আমাদের যারা কর্মীরা কাউন্টিং এ ছিলেন তারা উৎসাহিত হলেন যে আমরা আসনটা জিতে গেলাম, কিন্তু তারা ভুলে গিয়েছিলেন যে প্রথমেই যে কাউন্টিংটা হয়েছিল সেটা হচ্ছে পোস্টাল ব্যালট। যে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার কথা, যারা নির্বাচনী দায়িত্বে থাকেন তারা ভোট দেন, সেখানে যে আমরা প্রায় 550-র ওপরে ভোটে পিছিয়েছিলাম সেটা আমাদের কর্মী নেতারা ভুলে গিয়েছিলেন। দেখা গেল যে সবকিছু প্লাস মাইনাস করে আমরা দিনহাটা বিধানসভা কেন্দ্রে 57 ভোটে পরাজিত হলাম। আমি এই কথাটা এই জন্য মনে করিয়ে দিলাম যে শুরু হয়েছিল আপনাদের ভোট গোনা দিয়ে, অর্থাৎ যারা সরকারি কর্মচারীরা ভোট দিয়েছিলেন পোস্টাল ব্যালটে বা অন্যান্য যারা ট্রান্সপোর্টের সাথে যুক্ত পুলিশের লোকেরা, তারা না হলে সেদিন যদি প্রথম রাউন্ডটা ভালো হতো তাহলে আমরা সেই দিনই এই আসনটা জিতে যেতে পারতাম। এই কথাটা মনে করিয়ে দেওয়ার কারণ হচ্ছে, আজকে আমার এখানে দেখে ভালো লাগছে যে অনেক সরকারি কর্মচারী যারা এখানে আজকে উপস্থিত আছেন, প্রতিনিধি হিসেবে এসেছেন। আমাদের যারা বিরোধী তারা কিন্তু সোচ্চারে ঘোষণা করেন যে তারা আমাদের বিরোধী, সোচ্চারে আমাদের সমালোচনা করেন চায়ের দোকানে, হাটে, বাজারে। কিন্তু যারা আমাদের সমর্থক, আজকে এখানে আমি যদি ডাক না পেতাম, আমি যদি এখানে উপস্থিত না হতাম, তাহলে দিনহাটায় এত সরকারি কর্মচারী আমাদের সমর্থক আছেন সেটাই আমার জানা থাকতো না, অজানা থেকে যেত। অর্থাৎ আপনারা হয়তো মনে মনে সমর্থন করেন, কিন্তু হৃদয়ের থেকে কতজন সমর্থন করেন সে ব্যাপারে প্রশ্নটা থেকে যায়।